হ্যালো বন্ধুরা, চলো ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে গুড মর্নিং। তো আমি কালকে এই ভিডিওটা দিতে পারি নাই ব্যস্ত থাকার কারণে, তো এই ভিডিওটা আমি আজকে এডিট করলাম, তো দিয়ে এডিট করে আজকে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এই যে আমার একটা বোন হয়, আমার জেঠুর মেয়ে, তো ওর ওর হচ্ছে আজকে আশীর্বাদই হচ্ছে, তো সামনেই বিয়ে আছে। তো এই যে দেখতেই পাচ্ছ ওর শ্বশুরবাড়ি থেকে এসেছে, যে শ্বশুর শাশুড়ি আছে, দিচ্ছে আর কি। তো সবাই মিলে বাড়ির লোক বসে আছি। এই যে আমাদের একটা জামাইবাবু গরিবের ডাক্তার, এই যে এটা জেঠিমা, এই যে দিদি, সবাই দাঁড়িয়ে আছে। এই যে আশীর্বাদী হচ্ছে, এটা ওর শ্বশুর, আর পাশে এই যে শাশুড়ি আশীর্বাদী করছে, এই যে এটা শাশুড়ি হয়। তো দেখতেই পাচ্ছ আমাদের মধ্যে এইভাবে হয়, কাদের মধ্যে অনেকজনেরই তো অনেক রকমের নিয়ম নীতি আছে। তো এই যে পাশে দিদি বসে আছে, পাশে বৌদি বসে আছে। তো এই যে ওর শাশুড়ি, শ্বশুর শাশুড়ি আশীর্বাদ করছে। তো সামনেই বিয়ে, আবার ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখতেই পাচ্ছ আশীর্বাদী হলে মানে আশীর্বাদী বাড়িতে আর কি, আশীর্বাদ বাড়িতে আর কি প্রচুর মানুষ, অনেক মানুষ। তো এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে এই যে আশীর্বাদী করা হচ্ছে, গায়ে হলুদ লাগাও হয়ে গেল। তো আমাদের মধ্যে আজকে এই গায়ে একটুখানি হলুদ উঠে এখন মিষ্টি খাওয়ানো হবে। সবাই মিলে খুব আনন্দ ফুর্তি হলো, অনেক মজা হলো। তো বিয়ের তো ভিডিও নিয়ে আবার আসবো, আবার মানে তোমাদের কাছে যেহেতু আমি সব কিছু ভিডিও দিই তাই না, তো এটাই ভিডিও দিব না তা তো হয় না না। তো এই যে দেখতে পাচ্ছ মিষ্টি খাওয়ানো হলো, তারপর জল খাওয়া দিচ্ছে। তারপর এখন শ্বশুরমশাই এখন আশীর্বাদ করবে, মিষ্টি খাওয়াবে।
বৌমা হয়, বৌমা যেটা বেটি সেটা বৌমা, বেটির থাকি বৌমাটা বেশি।
আর তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। এটা এই যে বোন বোনের শ্বশুরমশাই, তো এই যে উনি এখন মিষ্টি খাওয়াবে।
আজকের দিনটা সুযোগ, হ্যাঁ বাস ওটা ওটা দিয়ে হুম জল গিলা দে, ওই যে ছুয়া
আর গিফট দিয়েছিল, তো আমি ওটাই মানে গিফটটা আমি ধরেছিলাম, তাই জন্য ভিডিওটা করতে পারি নাই, ভিডিওটাই স্কিপ করে গেছে। তো কালকে আমার প্রচণ্ড চাপ ছিল, এদিকে পাশে বোনের আশীর্বাদ ছিল, তারপর পাশের বাড়িতে বিয়ে ছিল। আমার বা বাড়ির পাশেই একদম আমার বাড়ির গেট থেকেই প্যান্ডেল করা প্যান্ডেল করা হয়েছে। তো তার মধ্যে প্যান্ডেল যেহেতু আমার বাড়ির গেট থেকে হয়েছে, তাহলে কতটা আনন্দ ফুর্তি হয় তাহলে ভাবো। এই যে পাশে জেঠু বসে আছে, যে বোন বোনরা সবাই মিলে আমাদের বাড়ির মানুষ, ছেলের বাড়ির।